আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অন্যান্য দিনের মতন আজকে আমার এই সবজির প্রজেক্টের আপনাদের সাথে মূলার সাথে পরিচিত করে দেব। তো যাই হোক, অনেক কষ্টের পরে, অনেক বৃষ্টি বাদলের পরেও আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালোই মূলা হচ্ছে বা নামতেছে, নামা সবেমাত্র শুরু হচ্ছে। এবছর তো প্রচুর বৃষ্টি, আমি হতাশ হয়ে গেছিলাম আসলে আমার এই মূলাগুলো বৃষ্টিতে টিকবে কিনা। অনেকে অধিকাংশ লোকজনই যারা যাতায়াত করে তারাই ম্যাক্সিমাম মানুষই বলে পচে যাবে, নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আমি আল্লাহর উপরে ছেড়ে দিয়ে ছুঁছিলাম। তো যাই হোক, যত্নও করেছি, ছত্রাকনাশক অর্থাৎ পচা মনে পচবে না এরকম বিষ ব্যবহার করেছি, যেমন নোইন, ইন্ডোফিল, রেডিমেল গোল্ড এরকম বিষ ব্যবহার করেছি আমি। যাই হোক, আমার একটু ব্যয়ের সংখ্যাটা বেশি হয়েছে, তাতে কোনো প্রবলেম নাই। যদি মোটামুটি এখান থেকে এই মূলা নামা শুরু হয়, আশা করতেছি ভালো টাকা বিক্রি করতে পারবো। কারণ আমি যতটুকু জানি বাজার মূল্য এখন মূলার ঊর্ধ্বগতিতে। তো যাই হোক, আল্লাহ তাআলা যদি চায় এখান থেকে ভালো কিছু ইনকাম আসতে পারে মূলা থেকে, আল্লাহ ভরসা, দেখা যাক। আসলে ভাই, যারা আমার এই ভিডিওটা দেখবেন, আসলে দুঃখের কথা কি বলবো, আমি যখন এই প্রজেক্টটা শুরু করি বা করতে থাকি, এখন পর্যন্ত অনেকেই কি বলবো, বলার ভাষা নাই আমার, অবহেলা, অবজ্ঞা, নানান কথা, হবে না, কি করতেছে, এত টাকা পয়সা নষ্ট করতেছে, এরকম থ্রেট দিয়ে অনেকে অনেক কথা বলছে। তো যাই হোক, লোকের কথায় আমি কোনো যায় আসে না। এই যে পুকুরে খাদ্য দিচ্ছে আমার মজনু ভাই, সে আমার অনেক কাছের বড় ভাই, সে আমাকে অনেক সাহস দেয়, সে বলে হবে ইনশাল্লাহ। আর মূল কথা হচ্ছে হলেন, কষ্ট কখনো বিফলে যায় না, আল্লাহ তাআলা কষ্টের দাম অবশ্যই দিবে। তো যাই হোক, আমি